গ্রাম বাংলার প্রাকৃতিক দৃশ্য মানে সবুজ আর শান্তিময় এক মনোরম পরিবেশ। দিগন্ত বিস্তৃত ফসলের মাঠ, নদী নালা, খাল বিল আর নানা ধরনের গাছপালা ও পশু পাখি সব মিলিয়ে গ্রাম বাংলা এক মনোমুগ্ধকর স্থান। এখানে প্রাকৃতিক সান্নিধ্যে এলে মন ভরে যায়, শান্তি ও স্নিগ্ধতা অনুভব করা যায়। সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই গ্রাম বাংলার জনপদ। গ্রাম বাংলার নৈসর্গিক সৌন্দর্য আর কোথাও খুঁজে পাওয়া যায় না। গ্রাম বাংলার যেদিকে চোখ যায় সেদিকে মন হারিয়ে যায়। বৈচিত্র্যময় নৈসর্গিক সৌন্দর্যে ভরপুর এই বাংলার প্রতিটি গ্রাম। গ্রাম বাংলার সবুজের বৈচিত্র্যময় সৌন্দর্য দেখতে কি যে ভালো লাগে তা ভাষায় বলে প্রকাশ করা সম্ভব নয়। বাংলা প্রতিটি গ্রাম অপার সৌন্দর্যে ভরপুর। গ্রাম বাংলার প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা আনন্দটাই অন্যরকম হয়ে থাকে। প্রকৃতির সৌন্দর্য একবার উপভোগ করলে বারবার উপভোগ করতে মন চায়। ঋতু পরিবর্তনের মাধ্যমে গ্রাম বাংলার বৈচিত্র্য সৌন্দর্য ভিন্নতা লক্ষ্য করা যায়। সবুজের চাদরে মোড়ানো অপরূপ সৌন্দর্য মন কেড়ে নেয় সবার।
সকাল কিংবা বিকেলে প্রাকৃতিক সৌন্দর্যের বৈচিত্র্য লক্ষ্য করা যায়। কুয়াশা ভেজা সকালে কিংবা গোধূলির বিকেলে প্রাকৃতিক সৌন্দর্যের নানা রূপ দেখতে পাওয়া যায়। তাই তো প্রাকৃতিক সৌন্দর্যের এক নীলা নিকেতন বলা হয় এই বাংলার জনপদকে, যেখানে নীল আকাশের নিচে সবুজের সমাহার, উঁচু নিচু পাহাড় আর বনাঞ্চল, মাঠের পর মাঠ ফসলের সুবিস্তৃত লক্ষ্য করা যায়। যেদিকে তাকাই শুধু সবুজ আর সবুজ, প্রাকৃতিক সৌন্দর্য ঘেরা চতুর্দিক। শহরের তুলনায় গ্রামের সৌন্দর্য বেশ অফুরন্ত হয়ে থাকে। গ্রামের সৌন্দর্য যে কাউকে মুগ্ধ করে। প্রাকৃতিক দৃশ্য দেখলে চোখ জুড়িয়ে যায়। গ্রামের প্রাকৃতিক দৃশ্যগুলো দেখলে মনে অন্যরকম অনুভূতি সৃষ্টি হয়। গ্রামের মেঠো পথে প্রান্তরে প্রাকৃতিক দৃশ্যগুলো মন ছুঁয়ে যায়। সবুজ শ্যামল মাঠ, সবকিছুই প্রাকৃতিক। গ্রামের রূপ বৈচিত্র্য সৌন্দর্য দৃশ্য মন কেড়ে নেয় সবার। প্রাকৃতিক দৃশ্যগুলো আমাদের মনকে আনন্দিত এবং মনকে প্রফুল্ল করে রাখে। গ্রামের প্রকৃতি মানেই মুক্ত হাওয়া, মুক্ত আকাশ, চোখ জুড়িয়ে যাওয়া সৌন্দর্য।